আসসালামু আলাইকুম। আমি সিটি অটোর পক্ষ থেকে আপনাদেরকে আজকে নিয়ে আসছি টয়োটার নিজস্ব auction house, TA auction house এটা, হ্যাঁ? সো আমাদের এই যে বিডার যাচ্ছে, আমরা আপনাদেরকে গাড়িগুলো দেখাবো। আমরা যে গাড়িগুলো আপনার পারচেস করি, আমরা আগে নিজেরা গাড়িগুলো দেখি। দেখার পরে আমাদের যদি দেখা যাচ্ছে যে হ্যাঁ গাড়িটা ঠিক আছে, ভালো আছে, পছন্দ হয়, দেন আমরা কিন্তু আপনাকে সেইটা ইয়ে করব, বিডিং করব আর কি। আর যদি দেখি যে না গাড়িটা ভালো না, দেন আমরা হয়তো বা এটা বিড করব না। সো এরকম যেমন আপনারা অনেকে কম দামে গাড়ি খুঁজেন, দেখেন এই যে এগুলো হলো আসলে অনেকে কম দামে খুঁজেন যে গাড়িগুলো যে কমে পাওয়া যায় অন্য জায়গায় ভাই, অন্য শোরুমে। এই দেখেন এগুলো তারা নিয়ে আবার রিপেয়ারিং করে, হ্যাঁ, বা যারা দেখে না এগুলো আবার বিক্রি করে, হ্যাঁ। তো এই গাড়িগুলো কিন্তু আসলে দেখেন এই যে এখানে এই একটা গাড়ি আছে। সো এখানে একটা ইয়ারিস ক্রস আছে, এটা ওই যে ছাদে অ্যাক্সিডেন্ট করা। তো দেখেন এগুলো আপনি কমে পাবেন, এই গাড়িগুলো কমে পাওয়া যায়। তাহলে কম দামে গাড়ি খুঁজলে ভাই আসলে এই টাইপের গাড়ি আসলে দেওয়া সম্ভব। আর যদি আপনি ভালো গাড়ি নেন এবং ভালো প্রাইস দেন আমাদেরকে, সো আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারবো এবং আপনাকে দেখায় আমি বিড করব যে এই গাড়িটা ভালো, আপনি নিতে পারেন। আমি আপনাকে দেখায় বিড করতে পারবো সেই ক্ষেত্রে, হ্যাঁ। তো আপনি এটা নিয়ে আলহামদুলিল্লাহ আশা করি যে কোনো রকম কোনো ডাউট থাকবে না। সো যেমন আপনাদের দেখাচ্ছি আমি একটা ভালো ফ্রেশ গাড়ি যেটা কিনা আমাদের দেশে যায়, হ্যাঁ, এই যে একটা ক্রাউন আপনি দেখেন একবার ফ্রেশ গাড়ি। সো আপনি যদি মনে হয় যে একটা ভালো গাড়ি কিনবেন, সো আপনার এরকম দেখে আপনাকে পারচেস করে দিব। কোনো রকম কোনো স্কেচ, কোনো রকম কোনো সমস্যা ইনশাল্লাহ থাকবে না, ঠিক আছে। সে দেখেন ক্রাউনটা সুপার ফ্রেশ, এটা অলমোস্ট ব্র্যান্ড নিউ। বাট এটা আপনার হয়তো বা মাইলেজ আছে এখানে আপনার 10,000 15,000 এরকম আর কি, অলমোস্ট ব্র্যান্ড নিউ আর কি। সো আমরা আপনাকে আশা করি এরকম ভালো গাড়ি দেখে পরে পারচেস করে দিব। কেউ যদি চান নিউ শেপের ল্যান্ড ক্রুজার প্রাডো কিনতে, সো এই যে আপনাদের নিউ শেপের গাড়ি যেটা, এটা আপনার 7 সিটার হয়। সো আপনি এটা চাইলেও আপনি ইয়ে করতে পারেন, পারচেস করতে পারেন। এই যে আপনার একটা 25-এর গাড়ি দেখাচ্ছে, এটা 25-এর মডেল। এটা আপনার লট নম্বর হলো 12611। সো আপনি চাইলে এই গাড়িটাও আপনি কিনতে পারেন, যদি কারো ইয়ে থাকে, চয়েস থাকে যে না আমি একটা জিপ নিব। সো আমরা আপনাকে এইভাবে দেখে দেখে আমরা গাড়িগুলা বিডিং করায় দিব বা বিডিং করবো ইনশাল্লাহ। সো এটা আমাদের বিডার আসতেছে, এলো আমাদের বিডার। Sebastian, tell me hi.
Modellista
হ্যাঁ, মডেলিস্ট, হ্যাঁ, মডেলিস্ট বাবা।
Furuera.